বৈষম্যহীন, গণতান্ত্রিক ও মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয়ে বাংলাদেশের একমাত্র নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস চলমান বৈষম্য বিরোধী ছাত্র জনতার আহ্বানে সাড়া দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্বভার গ্রহণ করায় নোবেল বিজয়ী ডক্টর ইউনূস পরিষদ জাতীয় প্রেস ক্লাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানায়।
আমরা আজকে মোনায়েম ভাইয়ের নেতৃত্বে আমরা তাদেরকে এই পরিষদের মাধ্যমে আমরা শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি।
আজকে আমরা অত্যন্ত গর্বিত, সারা বিশ্ব যাকে নিয়ে গর্ব করে, বাংলাদেশ যার বিরুদ্ধে মামলা করে, তাকে অভিনন্দন জানাচ্ছি।
এই আন্দোলনে আমার বাংলাদেশের অগ্নিকন্যাদের, যাদের কণ্ঠস্বর এই আন্দোলনকে বেগবান করেছিল।
আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে আমার অভিনন্দন জানাচ্ছি যারা এই আন্দোলনকে বেগবান করেছেন।
মানুষগুলো কোথায় গেল, তারা অস্ত্র শস্ত্র কোথায় নিল, এগুলো সুস্পষ্ট তদন্ত করা দরকার।
বক্তারা নোবেল বিজয়ী ও অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সংগ্রামী জীবন ও কর্ম নিয়ে বক্তব্য প্রদান করেন।
অসংখ্য ছাত্রের আত্মাহুতি, অসংখ্য মানুষের গুম, শত নির্যাতন নিষ্পেষণের মধ্য দিয়ে যে নতুন সূর্যের উদয় ঘটেছে, সেইখানে এসে বাংলাদেশের হাল ধরেছেন ডাক্তার মোহাম্মদ ইউনূস।
আপনারা জানেন ডক্টর ইউনূস এই পৃথিবীর মধ্যে 12 জন ব্যক্তি আছে যারা তিনটা পুরস্কারে ভূষিত হয়। এই তিনটা সর্বোচ্চ পুরস্কারের উপরে আর পুরস্কার পৃথিবীর মধ্যে নেই। এই 12 জনের মধ্যে ডক্টর ইউনূস একজন। তাহলে আপনারা ধরে নিতে পারেন যে উনি কেমন মাপের একজন বিশ্বখ্যাত একজন নোবেল বিজয়ী।
সংগঠনটির সভাপতি প্রিন্সিপাল এম এ মোনায়েম অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানানোর পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে 11 দফা দাবি তুলে ধরেন।
আমরা 11টা দাবি আমরা পেশ করছি। এই দাবিগুলি মানলে আশা করি বাংলাদেশ একটা ভালো জাতি হিসেবে, সভ্য জাতি হিসেবে, একটা উন্নতিশীল জাতি হিসেবে আমরা বিশ্বের বুকে দাঁড়াতে পারবো। দাবিটা হলো, প্রথম দাবি বৈষম্যহীন আধুনিক রাষ্ট্র গঠনে ভূমিকা রাখা, ভয়হীন মুক্তভাবে চলাফেরা করা, বাক স্বাধীনতা, সভা সমাবেশের স্বাধীনতা, অর্থাৎ সুশাসন প্রতিষ্ঠা করা।